বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম, এই আলোচনাটি এই পৃথিবীর এমন কোনো মানুষ বাদ নেই যে তার দরকার নেই, অবশ্যই দরকার আছে। আর এই জিনিসটি যদি দরকার থাকে তো অবশ্যই খেয়াল করে শুনবেন। সেই জিনিসগুলো হলো, দেখুন যে এই পৃথিবীর বুকে আপনি চলা ফেরা, খাওয়া দাওয়া বিভিন্ন কিছুতে দেখা যায় কি কোনো কিছুতেই আপনি শান্তি অনুভব করছেন না। আর শরীরের শান্তি এবং মনের শান্তি যদি মানুষের না থাকে তাহলে সেই মানুষটি দুনিয়াতে থেকে আল্লাহর ইবাদতও করতে পারে না। তাই আজকের আলোচনাটি হবে কি, যে দুনিয়া ও আখিরাতের শান্তি ফিরিয়ে আনুন এবং সেই শান্তি আপনার থেকে কোথায় হারিয়ে গিয়েছে, যেখানেই হারিয়ে যাক না কেন আপনার সামনে এসে উপস্থিত হবে। অবশ্যই খেয়াল করে শুনবেন ইনশাআল্লাহ। তবে এই ফাঁকে দিয়ে একটি কথা, যে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক হলে অবশ্যই ফলো করে রাখবেন, যাতে করে এই ধরনের আলোচনাগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। দেখুন, সেই বিষয়টি হলো, আপনি মনে মনে চিন্তা করে রেখেছেন আপনি এই কাজটি করবেন, কালকে, পরশু কিংবা এক সপ্তাহ পরে বা এক মাস পরে আপনি যে কাজটি হাত দিবেন, এতে আপনার শরীরের শারীরিক শক্তি এবং চিন্তা ভাবনা করেছেন যে আপনি এতদিন পরে এই কাজটি ধরবেন, এই কাজটি যে আপনার হবে তার কি গ্যারান্টি আছে? এই কাজটি যে আপনার হবে না এটাই কিভাবে বুঝবেন? এবং আপনার যে টাকা নষ্ট হয়ে যাবে, কেউ হাজার টাকা কেউ লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে একটা আশা রাখে যে এটা করলে আমার এই লাভবান হব, কিন্তু সে জায়গায় লাভবানের বদলে লস, এবং কি আপনার পুঁজিও খুঁজে পাওয়া যায় না। তখন কিন্তু দুশ্চিন্তা বেড়ে যায়, আল্লাহ খোদার নামও মানুষ মুখে নিতে পারে না, আল্লাহর ইবাদতও করতে পারে না। তাই আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে এই আলোচনাগুলো এনেছি যে কি করে বুঝবেন যে আপনার হাতের কাজগুলো হয়ে যাবে। যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনি লক্ষ টাকা ইনভেস্ট করলে তখন সেটা আপনি বুঝে করবেন। আর যদি লস দেখেন, ক্ষতি দেখেন, তাহলে কিন্তু সেখানে আপনি যাবেন না, সেই ইনভেস্ট আপনি করবেন না। তবে কি দেখে বুঝবেন, কি করে বুঝবেন লাভ, কি করে বুঝবেন লস হবে? যদি বুঝেন লস হবে তাহলে কিন্তু আপনি সেই কাজে নামবেন না, টাকা ইনভেস্ট করবেন না। তাহলে সেইটি বোঝার বিষয় নিয়ে আজকের এই আলোচনা। দেখুন, সব কিছুতেই কিন্তু আল্লাহর হাত আছে, আল্লাহর হাত ছাড়া কোনো কিছুই নেই। আপনার ভবিষ্যৎ সামনে কি হবে সেটাও কিন্তু আল্লাহর অগ্রিম জানা আছে। তাহলে আল্লাহর সাথে কি আমার দেখা সাক্ষাৎ হয়, বা আপনাদের কি দেখা সাক্ষাৎ হয়, কথা হয়? তাহলে আপনাকে কে জানাবে যে সামনে এটা করবেন বা এটা করবেন না? দেখেন, আল্লাহ কিন্তু সেই সুযোগ সুবিধা অবশ্যই রেখেছে। সেটি হলো, যেমন আপনি যেই রাত্রে ঘুমাবেন সেই রাত্রে আপনি ঘুমাবেন 2টার পরে। তো এর আগে আপনি কি করবেন? এই ঘুমানোর আগে আপনি যে কাজগুলো করবেন, যেমন সূরা ফাতিহা কমপক্ষে 21 বার, সূরা ইখলাস 21 বার, সূরা ফালাক 7 বার, সূরা নাস 7 বার। এটি পড়ে নিজের বুকে ফু দিবেন এবং আল্লাহকে কেবলামুখী হয়ে সেজদা করবেন। এরপরে কিছুক্ষণ জিকির করবেন। জিকির করার পরে তখন আবার সেজদা করবেন এবং আপনি চোখের পানির সাথে একটা মোনাজাত করবেন। এরপরে সেই মোনাজাত করার পরে কি করবেন? এরপর কি করবেন? এরপরে যে কাজটি করা সেটি হলো, দেখুন যে ডান কাতে ঘুমাবেন এবং আল্লাহ নামের জিকির করতে করতে ঘুমিয়ে পড়বেন। আর ঘুমানোর আগে একটু কাজ, সেটি হলো সেই মোনাজাতের মধ্যে কিন্তু আপনার বলতে হবে যে হে আল্লাহ, আপনাকে দেখার সামর্থ্য কি আছে আমার? আপনাকে পাওয়ার সামর্থ্য কি আমার আছে? তবে দুনিয়াবি যদি একটু সচ্ছলতা হই তাহলে আপনার ইবাদত করতে পারবো। তবে সেই সচ্ছলতা হিসেবে আমি কিছু টাকা ইনভেস্ট করছি বা নতুন কিছুতে হাত দিচ্ছি, বা সেটি কি আমার লস হবে না লাভ হবে? যদি লাভ হয় তাহলে আমি সেটাতে নামবো, আর লস হলে আমি সেটাতে যাব না। এসব কথাগুলো বলে ডান কাতে আল্লাহ নামের জিকির করতে করতে ঘুমিয়ে পড়বেন। 2টার পর, 2টার আগে এই কাজগুলো করে ফেলবেন। এরপর কি হবে? এরপর যে কাজটি হবে, দেখুন, আপনি ঘুমের মধ্যে অবশ্যই আপনার স্বপ্ন আসবে। দেখুন, স্বপ্ন বোঝাও কিন্তু একটা আউলিয়াত্ব কারবার, জ্ঞানী চৈতন্য ব্যক্তির দরকার। আপনার মাঝে এমন কিছু স্বপ্ন এসেছে, আল্লাহ কিন্তু ইঙ্গিত করে আপনি বুঝিয়ে গিয়েছে। যদি আপনি স্বপ্নে এমন কিছু দেখেন যে আপনি একটা বড় ইন্ডাস্ট্রিজ খুলেছেন, আপনাকে মানুষের সম্মান দিচ্ছে, আপনি অনেক বড় হচ্ছেন, আপনি অনেক ধনী হয়ে গেছেন, এরকম কিছু যদি স্বপ্ন আপনি দেখেন, তাহলে অবশ্যই এটা বুঝতে হবে যে আপনি যা নিয়ত করেছেন, যা ইনভেস্ট করবেন, যা কিছু করবেন, এ হতে বিরত হয়ে যাবেন। এটাতে আপনি যাবেন না, আপনি মার খাওয়ার সম্ভাবনা আছে। এরপরে আসি, যদি আপনি কখনো স্বপ্নে ওরকম কিছু দেখেন যে আপনি দেখতেছেন মানুষ আপনাকে ঘৃণা করছে, মানুষ আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করছে, আর আপনি খুব গরিব হয়ে গেছেন, আপনাকে কেমন মনে হচ্ছে যে মনে হয় এতিম, অসহায়, পৃথিবীতে আমার কেউ নেই, অর্থনীতি নেই, সমাজ বলতে আমার কিছু নেই, আমি কেমন হয়ে গেছি, এমন যদি আপনি স্বপ্নে দেখেন, তাহলে আপনি যে ইনভেস্ট করতে চেয়েছিলেন সেটি আপনি করে ফেলবেন।
এবং সেই কাজে আপনি নিয়োজিত হয়ে যাবেন, আপনার ভাগ্য খুলে যাবে। কারণ আল্লাহ কিন্তু উল্টা কলে, যেমন আপনি নিজেও একটা উল্টা কলে। দেখেন যে গাছের গোড়া হলো মাটির নিচে, সেখানে পানি দিলে গাছ বেঁচে থাকে, সে পানি পান করে গাছের গোড়া দিয়ে। দেখুন, আপনি যদি নিজের দিকে তাকান, আপনার গোড়াটা কোন দিকে? মাথা যদি আপনার গোড়া হয়ে থাকে, পায়ের মধ্যে ডালপালা, যেমন গাছের ডালপালা কেটে দিলেও কিন্তু গাছ বাঁচে, আর গোড়া কেটে দিলে কিন্তু গাছ বাঁচে না। তেমনি মাথার মধ্যে যদি আঘাত পড়ে তো সেই মানুষটি বাঁচে না। তাহলে আমাদের ডালপালা কোথায়? আমাদের হাত পা, এগুলো যদি কেটে ফেলে দেয় তবু মানুষ বাঁচে। তাই বলবো আমাদের গোড়াটা হলো উপরে, গাছের অনুসারে আমরা মনে হয় উল্টা, আর আমাদের অনুসারে গাছ হলো উল্টা। তার মাথা নিচে আর আমাদের মাথা উপরে। কেন? আমাদেরকে আল্লাহ শ্রেষ্ঠ হিসেবে পৃথিবীতে পাঠিয়েছেন, তাই আমাদের মাথাটা আল্লাহ উপরে রেখেছেন। আচ্ছা, তাহলে বোঝা গেল গাছের অনুসারে আমরা উল্টা, আমাদের অনুসারে গাছটি উল্টা। তবে এখানে যদি ভেঙে যায় ভুলটা, অবশ্যই আপনাদের একটা বিহিত হয়ে যাবে। তবে দেখেন, যদি এরকম স্বপ্ন দেখেন যে আপনি ধনির দুলালি হয়ে গেছেন, আপনার কোনো কিছুর অভাব নেই, মানুষ আপনাকে সম্মান দিচ্ছে, তাহলে আপনি এটাই বুঝতে হবে আপনি যে কাজে যাবেন মার খেয়ে যাবেন। আর যখন গরিব হয়ে গেছেন, অর্থনীতি ভালো নেই, সমাজ শক্তি নেই, এতিমের মতো হয়ে গেছেন, অসহায় হয়ে গেছেন, এমন কিছু স্বপ্ন যদি দেখেন, তাহলে আপনি সেই কাজে অবশ্যই টাকা ইনভেস্ট করবেন, আপনার হাতে লক্ষ লক্ষ টাকা এসে যাবে। তবে হে সমস্ত জগতবাসী, আপনাদেরকে আজকে এই কথাটি বলার উদ্দেশ্য কি? এই কথাগুলো বলার এটাই উদ্দেশ্য। দেখুন, আমি আজকে বেশ কিছুদিন ধরে ইউটিউবে আলোচনা দিচ্ছি, এর মধ্যে অনেক মানুষই এরকম বিপদগ্রস্ত। কেউ বলতেছে আমি ঋণী হয়ে গেছি, কেউ বলতেছে আমি পাওনা টাকা পাচ্ছি না, কেউ বলতেছে আমি যেটাতে হাত দিই সেটাই আমার নষ্ট হয়ে যায়। আর এসব কথা শুনলে আমার বড় কষ্ট হয়ে যায়, না পারি এদেরকে কিছু বুঝ দিতে, না পারি এদেরকে কিছু হেল্প করতে। তাই আজকে এই কথাগুলোর দ্বারা, আল্লাহর কালামের দ্বারা আপনাদের যদি কোনো উপকার হয়ে থাকে, তাহলে আমি সেটা আমার বুকে, আমার অন্তরে ঠাঁই দেব যে হে আল্লাহ, আমার কথাগুলো শুনে এমুক ব্যক্তিরা তারা সচ্ছলতা হয়েছে, তাদের জীবন সুন্দর হয়েছে, এটাই আমার জীবন ধন্য হবে। তবে হে সমস্ত জগৎবাসী, সকলে ভালো থাকবেন। সামনে কি ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।